খুনি হাসিনা জবাব দে। গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
জিলানী ভাইয়ের উপর হামলা কেন?
খুনি হাসিনা জবাব দে।
দিদার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
দিদার ভাই মরল কেন?
দিদার ভাই মরল কেন?
দিদার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? চলো রে চলো।
চলো চলো।
চলো রে চলো। গোপালগঞ্জে হামলা কেন?
এই ছেলেটা, এই ছেলেটা, এই ছেলেটা।
আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? গোলাপগঞ্জে হামলা কেন? আমার ভাই মরল কেন?
Direct action.
আমার ভাই মরল কেন?
এই ভাই, সামনে
আমার ভাই মরল কেন?
খুনি হাসিনা জবাব দে।
দিলের উপর হামলা কেন?
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
খুনি হাসিনা জবাব দে।
গোপালগঞ্জে গুলি কেন?
গোপালগঞ্জে গুলি কেন?
ভাই,
খুনি হাসিনা জবাব দে। একটা একটা স্বৈরাচার ধইরা ধইরা জবাই কর। আমার ভাইয়ের উপর হামলা কেন? আমার ভাই মরল কেন? গোপালগঞ্জে গুলি কেন? খুনি হাসিনা জবাব দে। দিদার ভাই মরল কেন? গোপালগঞ্জে গুলি কেন? Action, action!
Direct action.
স্বেচ্ছাসেবকের অ্যাকশন।
Direct action.
গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
তো গোপালগঞ্জে গুলি কেন?
খুনি হাসিনা জবাব দে।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
বাঁচতে হলে লড়তে হবে।
এই লড়াইয়ে জিততে হবে।
জিয়া পরিবারের সকল সদস্য একসঙ্গে এই হত্যার এবং এই হামলার প্রতিবাদ করে, প্রিয় বন্ধুরা। আমরা সারা বাংলাদেশে যে আইন রক্ষাকারী সংস্থা এবং এই অন্তর্বর্তীকালীন সরকার, আমরা আপনাদের প্রতি দাবি জানাবো, অনতি বিলম্বে গোপালগঞ্জে সারা বাংলাদেশ থেকে সন্ত্রাসীদেরকে নিয়ে সেখানে জড়ো করা হয়েছে। সেখানে প্রচুর অস্ত্র নিয়ে তারা অস্ত্রের মহড়া দিচ্ছে। দেশি বিদেশি অস্ত্র দিয়ে এই ছোট ছোট বাচ্চাগুলোর উপর তারা হামলা করেছে, মহিলাদের উপর হামলা করেছে। এরা যে ওই ৭১-এর পাকিস্তানের দোসর, এই হামলার মধ্য দিয়ে আজকে সেটি প্রমাণিত হয়েছে।
এদেরকে প্রতিহত করতে হবে, এদেরকে সারা বাংলাদেশে প্রতিহত করতে হবে। উত্তম মধ্যম দিয়ে করে এদের আইন সংস্থাকে রক্ষাকারী সংস্থার বাহিনীদের হাতে এদেরকে তুলে দিতে হবে। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইন নিজের হাতে তুলে নিতে চাই না। আমরা দাবি জানাচ্ছি, দিদার হত্যায় যারা জড়িত, জিলানী সহ তার পরিবারের ছোট ছোট বাচ্চাদের উপর যারা হামলা করেছে, যারা এখানে বেড়াতে গিয়েছিল মেহমান, ছোট ছোট বাচ্চাগুলোর উপর নির্মমভাবে কুপিয়েছে, অনতি বিলম্বে আজকে রাতের মধ্যেই তাদেরকে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই হামলার প্রতিবাদে সারা বাংলাদেশে বিক্ষোভ।